ঘটনা সকলেই জানেন, হুকুম লঙ্ঘন করেছে, বানর হয়ে গেছে। বাবাজি বানর হয়েছে, শুকুনের ঘটনা জানেন না মনে হয়। বাবাজি হাতি আছে না, হাতিও মানুষ ছিল, হাতি হাতি এটা কেমন মানুষ ছিল? টাকাওয়ালা, সম্পদশালী, সাথে ছিল অহংকারী, লাওয়াচাত কর্ম করত, ছেলে ছেলে পুরুষ পুরুষ যে খারাপ কাজ করে এরকম কাজ করা তার কুস্বভাব ছিল। আল্লাহ বিরক্ত হইয়া তাকে হাতি বানাই দিছে। এখন কত আজাব কামাই করে আল্লাহ এখন হাতি বানায় না, আগে বানাইছে পাপ করার সাথে সাথে, এখন কেন বানায় না? আল্লাহ আমার নবী তোমাদের মধ্যে রহমত হিসেবে আছে, সেখানে গজব দেওয়া আমার জন্য শুভনীয় নয়। বিচ্ছু ছিল মানুষ, বিচ্ছু ছিল মানুষ, তার কাজ ছিল এক বন্ধু আর এক বন্ধুর মধ্যে পাটল সৃষ্টি করা, ঝগড়া বাজায় দেওয়া, দুই বন্ধুর ভালো সম্পর্ক খারাপ সম্পর্ক লাগায় দেওয়া, পিতা পুত্রের মধ্যে ঝগড়া লাগায় দেওয়া। এখন আমাদের দেশে যারা ঝগড়া বাজায় এরে মানুষ বাপরে এ যে জাত বিচ্ছু কয়নি, কয় না বাবার ইলা যে জাত বিচ্ছু। এটা পূর্বের যুগের ঘটনা লেখছে, বিচ্ছু ছিল মানুষ, ও কি এমন মানুষ ছিল, মানুষের মধ্যে ঝগড়া বাজাই দিত। এরকম মানুষের মধ্যে যখন মায়ের দাঙ্গা বাজায় দেয়, আল্লাহ বিরক্ত হইয়া তাদেরকে বিচ্ছু বানাই দিছে। নাউজুবিল্লাহ বলে না। ওই যে ঘুইসাপ আছে, ঘুইসাপ, ওই ঘুইসাপ ছিল মানুষ। বাবাজি আড়ালের মধ্যে দাঁড়াইয়া ডাকাতি করত, চুরি করত। এখন চোরের অভাব নাই, অভাব চোর আছে, আমরা দেশের স্বভাব চোর আছে। কথা হয় না, অভাব চোর স্বভাব চোর চিনেননি বাবাজি? অভাব চোর হলো যারা গাতা চুরি করে, গরু চুরি করে, মোবাইল চুরি করে, এরা হলো অভাব চোর। আর স্বভাব চোর তারা সরকারি দায়িত্ব পেয়ে চেয়ারে বসে পাল্টা খায়া যারা ঘুষ খায় তারা স্বভাব চোর। হ্যাঁ, সরকার বেতন দেয় কিন্তু এরপর খায়, খায় কি না? দোস্ত বুজুর্গানারে, অপ্রাণের বাবাজি, চোরের অভাব না, চুরি করার কারণে সাপ বানিয়ে দিছে গো। এরকম ভাবে তেরোটা আলামত আছে বাবাজি। পাপ করেছে সাথে সাথে পানিশমেন্ট দিয়েছে আল্লাহ, পানিশমেন্ট দিয়েছে, পাপ করেছে পানিশমেন্ট দিয়েছে। কিন্তু এখন পাপ করে কেন পানিশমেন্ট দেয় না? নবীর শান মান কত বেশি জানেননি? আল্লাহ কো নবীর শান, নবী রহমতাল্লিল আলামিন, রহমাতাল্লিল আলামিন, আমার হাবিব তোদের মধ্যে আছে রে, এই জন্য আমি গজব দেই না, কাফেরও দেই না, মুসলমানরে দেই না, বেঈমানরেও দেই না, মুসলমানরে দেই না, ইমানদারে দেই না। ইমানদারের খেতে বৃষ্টি দিই, বেঈমানের খেতে বৃষ্টি দিই, ইমান ইমানদারের খেতে দান দিই, বেঈমানের খেতে দান দিই, ইমানদারের খেতে সবজি দিই, বেঈমানের খেতে সবজি দিই। আমি আল্লাহ সমানভাবে রহমত বন্টন করতেছি রে। কেন জানোস রে? আমার হাবিব রহমতাল্লিল আলামিন আছে, এখানে গজব দিলে আমি আল্লাহর জন্য শোভনীয় হবে না রে।
আর নবীর শানমান কত জানেননি? কোন নবী তার উম্মতকে কবরে সাহায্য করবে কথা নাই, কোন কিতাবের মধ্যে নাই। কোন নবীর উম্মত কবরে জাহান্নামী হয়ে ঢুকবে, হাসরের দিন জান্নাতি উঠবে এমন কথা নাই। উম্মতে মুহাম্মদের ব্যাপারে আসছে, তারা জাহান্নামী হয়ে কবরে ঢুকবে, হাসরে জান্নাতি উঠবে, তাদের নবী কবরের সাথে তারা দেখা হয়ে যাবে। নবী বলেন, উম্মত রে, তোকে যখন কবরে রাখা হবে রে, যখন তোকে নামায় দিবে, বাঁশ দিয়ে যখন মাটি চাপা দিবে, সবাই চলে আসবে। তোকে যখন জিন্দা করা হবে তখন তোর ভাই পাবে না, বোন পাবে না, বিবি পাবে না, সন্তান পাবে না, আত্মীয় পাবে না, ইমাম পাবে না, কাউকে পাবে না। তখন তুই যদি আমার আশিক কামেল, আমার পাগল হয়ে থাকুস, জিন্দা কর আমার তো আমি রাসূলুল্লাহকে দেখতে পাবে রে। আরো জোরে বলে, আরো জোরসে বলেন। বন্ধুরে আমার, উম্মতে মুহাম্মদের ব্যাপারে আসছে, তারা জাহান্নামী হয়ে কবরে ঢুকবে, হাসরের দিন জান্নাতি হয়ে ঢুক উঠবে। কেন জানো নি? দিনের নবী বলেন, সদকায়ে জারিয়া, সে যখন মরে যাবে পঞ্চাশটা নেকি নিয়ে মরছে, একশোটা গুনাহ নিয়ে মরছে, জাহান্নামী হয়ে ঢুকছে। কিন্তু কবরে যখন গেছে, তার ছেলে এরকম মাহফিল করাইছে, মসজিদ বানাইছে, মাদ্রাসা বানাইছে, বাবার জন্য দোয়া করেছে, সব মাহফিল করেছে। দোয়া করতে করতে সব বাবার কবরে পৌঁছতে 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 ইসরাফিল যেদিন বাঁশি বাজায় দিবে গো বাবাজি, দেড়শো নেকি হয়ে যাবে, গুনাহ একশো নেকি দেড়শো। ওই দিন দেখা যাবে তার নেকি বেশি গুনাহ কম, সামান্য পরিমাণ নেকি যার বেশি তার জান্নাতের মেহমান হয়ে যাবে। আরো জোরে বলে। এই জন্য নেককার আওলাদ রেখে যাবেন রে। রে বাবাজি, নূরপুর বোয়ালজোর বালাগঞ্জের বাবাজি মনোরোধ করে বলে, নেককার বাচ্চা রেখে যাবেন, নিজে নেককার হবেন। বাপ ভালো তো বেটা ভালো, মা ভালো তো মেয়ে, গাই ভালো তার বাছুর ভালো, ঘি ভালো তার ঘি ভালো, দুধ ভালো তার ঘি ভালো। বাবাজি, এই জন্য নিজে হতে হবে ভালো। আমি প্রথমেই বলেছিলাম, ভালো হলে ভালোর ঘরে ভালো হয়, মন্দর ঘরে মন্দ হয়, নিজে ভালো মানুষ হতে হবে। এই জন্য প্রাণের বন্ধুরা, নবীর শান কত জানুনি? ওই আয়াতে রাহমাতাল লিল আলামিনের তাফসিরে বলেছে, কিয়ামতের দিন কাফেরের জন্য নবী রহমত, মুমিনের জন্য রহমত, এমনকি স্বয়ং আল্লাহর জন্য আমার নবী রহমত। আমার নবী কত রহমত জানুনি রে? এ বাবাজি, ইসরাফিল বাঁশি বাজাইতে চাবে গো, ইসরাফিল আল্লাহর কাছে বলবে, মালিক আমি যদি বাঁশি বাজাই দিই তোমার বন্ধু রাগান্বিত হবে। আগে হাবিবকে রওজার থেকে ওঠা, নবীর শানমান কত শুনে যাও রে। ও সিলেটের বালাগঞ্জের বাবাজি, ভালোভাবে শুনে নাও বন্ধুরা রে, নবীর শানমান কত জানো নি? আল্লাহ বলবেন, জিবরিল আমার বন্ধুরে রওজার থেকে দাওয়াত দিয়ে উঠে নাও, সত্তর হাজার ফিরিস্তা নিয়ে তুমি যাও। জিবরিল বলবে, আল্লাহ তোমার হাবিবের রওজা কোথায়? সমান হয়ে গেছে পৃথিবীর সমতল, কোন দিকে গেলে পাবো নবীর রওজা? আল্লাহ বলবেন, এই সোজা বরাবর যাও, আমার নূরের নবীর রওজার উপর নূরের বাতি জ্বলতেছে। আল্লাহ নিজে কোরআনে নবীকে বলেছেন নূর। আল্লাহ বলেন, কাদ অবশ্যই যা তিনি আসিয়াছেন কোন তোমাদের নিকটে মিনাল্লাহ, আল্লাহ হইতে নূর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া কিতাবুম মুবিন, প্রকাশ্যে তিরিশ পারা কালামুল্লাহ শরীফ। আরো জোরে বলে। অনেক বাইসাবেরা একতলাফ করে, কই নূর দ্বারা কোরআনকে বোঝানো হয়েছে। বাইসাব আপনার ঘরে যদি তাফসিরে জালালাইন শরীফ থেকে থাকে, জগৎ বিখ্যাত হাফিজুল হাদিস আল্লামা ইমাম জালালউদ্দিন সুয়ুতি তাফসির করতে নূরের দ্বারা বলেছে হুয়ান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, উনি বলেন ওই নূর দ্বারা আমার দিনের নবীর নূর মোবারক বোঝানো হয়েছে। আরো জোরে বলে। বন্ধুরে আমার, আমার আল্লাহ ডেকে বলবেন, যাও যাও জিবরিল সত্তর হাজার ফেরেশতা লইয়া যাও, ওই সোজা বরাবর যায় দেখবারে আমার নূরের নবীর রোজার উপর নূরের বাতি জ্বলতেছে। জিবরিল যায় দেখবেন দিনের নবীর রোজার উপর নূরের বাতি জ্বলতেছে। এমনি নবীকে দাওয়াত করবে নবীর রোজার থেকে। নবী বলেন, সর্বপ্রথম আমি নবীর রোজা ফেটে যাবে, আমি নবীর রোজার থেকে উঠে যাব। উঠার পরে জিবরিল বললে, আল্লাহ আপনাকে সালাম দিছেন, হাসরের ময়দানের মাকামাম মাহমুদের দাওয়াত করছে। আর জোরসে কন, মাকামাম মাহমুদের দাওয়াত করছে। জিবরিল তাকে দেখবে আল্লাহর নবীর কাফন মোবারকের মধ্যে কাদা মাটি লেগে আছে, কাদা মাটি লেগে আছে। জিবরিল আমিন ডেকে বললে, ইয়া রাসূলুল্লাহ নবী, ও মায়ার নবী, আপনার কাফনের মধ্যে কাদা মাটি কেন গো? নবী বলবেন, এর জিবরাইল, এই পৃথিবীতে সারা জীবন উম্মতের জন্য কেঁদেছি, আর যেদিন রোজায় গিয়েছিলাম উম্মতের জন্য কানতে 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 আমার রোজার মাটি কাদা হয়ে গেছে। আল্লাহর ওলি মনসুর হাল্লাজ স্বপ্নে দেখে আল্লাহর নবীর রোজা পানির উপর ভাসতেছে। ডাক দিয়ে কো, নবী আপনার রোজা পানির উপর কেন ভাসতেছে? নবী কো, মনসুর, আমি যখন রোজায় এসেছি, আমার উম্মত যখন অপরাধ করে, আমার দরবারে যখন অপরাধ পৌঁছে যায়, আমি গুনাহ দেখিয়া চোখের পানি ছাড়ি, আরে কানতে কানতে আমি রসুলুল্লাহ রোজা সাগর হয়ে গেছে। আল্লাহর ওলি মনসুর হাল্লাজ ঘুম থেকে উঠিয়া বাজারে বাজারে ঘুরে আর কান্দে, কয় কান্দায় না, কান্দায় না নবীকে কান্দায় না, কান্দায় না নবীকে, নবীকে কান্দাইলে কাঁদবা হাসরে, নবীকে কা আল্লাহুম্মা ওয়ালা ওয়ালা আলি। আজরাইল শিয়া যেদিন নিবে প্রাণ, সাড়ে তিন হাত জায়গা হবে বাসস্থান। আল্লাহুম্মা ওয়ালা আলি। আমার বানের বাবা দীপ জিবরিল আমিন ডেকে বলেন, নবীদীপ মাটি কেন? নবী বললেন কেঁদে কেঁদে লেগেছে রে। ওই দিন নবী বলবেন, জিবরিল বলবেন, নবীজি আপনার জন্য হাসরের মাঠ সাজানো হয়েছে নবী, আপনি কাদা মাটি নিয়ে হাসরের মাটি দাঁড়াবেন, আপনার যে কত শান কত মান হাসরের ময়দানে প্রমাণ করার কারণে আল্লাহ সাজাইছে গো নবী। ঠিক আছে, আপনার শান মান বোঝানোর জন্য আমার আল্লাহ হাসরের মাঠ সাজাইছে, আর আপনি কাদা মাটি নিয়ে যাবেন, এটা হতে পারে? নবীজি গো অনুমতি দেন, আমি পরিষ্কার করে দিব। আমার দিনের নবী বলবেন, জিবরিল, ওরে জিবরিল, আমি পরিষ্কার করতে দিব না। কেন জানো নি? ওই কাদা মাটি নিয়ে আল্লাহর দরবারে আমি নিয়ে যাব, আমার মালিককে দেখাবো আমার উম্মতের জন্য আমি কত কান্না করছি। দিনের নবী বলেন, দৌড়াদৌড়ি শুরু হবে, আল্লাহ কাহার হবেন। আল্লাহু আকবার বলেন না। আমার আল্লাহ ভয়ঙ্কর রূপ ধরবেন। আল্লাহর ভয়ঙ্কর রূপের মধ্যে কেউ কোনো কথা বলার, সাউন্ড করার সুযোগ পাবে না, কোনো নবী না, কোনো রসুল না, কোনো ওলি না, দুনিয়ার কোনো নারী পুরুষ নারী। আল্লাহর নবী রহমতাল্লিল আলামিনের ব্যাখ্যায় লেখছে, আল্লাহ কত নবী, আল্লাহর জন্য নবী কত রহমত। নবী যখন আল্লাহর দিকে তাকাবেন, নবী যখন আল্লাহর দিকে তাকাবেন, আমার আল্লাহর রাগ গুসা সব চলে যাবে রে।
এই হলো রহমতের নবী। এত রহমত, আল্লাহর দিকে যখন নবী তাকাবেন আমার আল্লাহর রাগ গুসা সব শেষ হয়ে যাবে। আর সব উম্মতেরা দৌড়াইয়া সব নবীদের কাছে দৌড়তে দৌড়তে সব নবী নাফসি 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 বলবে। এমনকি মুসা নবীর মতন নবী বাবাজি আরশের কুটির মধ্যে ধরে কইব, আল্লাহ কইতো না আমার বিবিরে বাঁচাও, আমার সন্তানরে বাঁচাও, আমার উম্মতরে বাঁচাও। মুসার মতন জলিল কদর পয়গাম্বর বলবে, আল্লাহ আমারে বাঁচাও, আমারে বাঁচাও, আমারে বাঁচাও। আর আমার নবী তখন সেজদায় পড়ে খুব উম্মতরে বাঁচাও। আর নবী যখন সেজদায় পড়িয়া চোখের পানি ছাড়িয়া কানবে গো, ওই দিনের সেজদা কত ওজন জানোনি? নবীর ওই দিনের সেজদার ওজন কত জানোনি? পৃথিবীর সবার সেজদাকে যদি এক পাল্লায় তোলা হয়, হাসরের ময়দানে আমার আল্লাহর দরবারে যে নবী এক সেজদা দিবেন, ওই সেজদার সমান হবে না রে। আর ওই দিন যে নবী কান্না দিবেন, ওই দিন যে নবী কান্না দিবেন, পৃথিবীর সব নবী রসুল, পৃথিবীর সব মানুষের কান্না যদি রে এক পাল্লায় তোলা হয়, আমার দিনের নবীর ওই দিনের কান্নার সমান হবে না রে। প্রাণের বাবাজি, নবী সেজদায় পড়ে যখন উম্মতি বলে কান্না দিবেন, এমনি আমার আল্লাহ মাকাম মাহমুদে বসায় দিবেন। মাকাম মানে জায়গা, মাহমুদা মানে প্রশংসিত। তাফসির রুহুল মানিতে আল্লামা আলুসি বাগদাদি হানাফি রহমতুল্লাহ আলাইহি বলেন, মাকাম এমন একটি জায়গা যেটা হলো আমার আল্লাহর কুদরতি কুল। আরো জোরে কর। স্ট্যান্ডে যখন কাঁদে মা, কাঁধে যখন মা কুলে উঠায়, বাবা কুলে উঠায়, দাদা কুলে উঠায়, আমার নবী যখন সেজদায় পড়ে কানবে, এমনি আল্লাহ কুদরতি হাত বাড়াইয়া কুলে উঠাইয়া বলবে, হাবিব কানবেন না, আপনি যাকে খুশি তাকে সুপারিশ করেন, আমি আল্লাহ আপনার সুপারিশ গ্রহণ করব। মাকামা মাহমুদার একটা তাফসির হলো চেয়ার, আর একটা কি চেয়ার। আল্লাহ এক চেয়ারে বসবে, নবীকে আরেক চেয়ারে বসাবে। আল্লাহু আকবার বলে না, আরো জোরে বলে। আমার নবীর সমান পৃথিবীতে আর কেহ নাই, তুলনা হতে পারে নবীর সাথে হতে পারে, সব নবীর চেয়ে আমার নবীর শান মান ঊর্ধ্বে, সব নবীর চেয়ে কি ঊর্ধ্বে। নবীকে প্রথম বানাইছে, শেষে পাঠাইছে, প্রথম বানাইছে শেষে পাঠাইছে। প্রধান অতিথি শেষে আসে, দাওয়াত প্রথম হয়, নাম প্রথম লেখে, কথা হয় না। আম যখন রোপণ করা হয়, আটির থেকে আমের আম গাছের জন্ম হয়, ওই আম গাছ থেকে আবার রোপণকৃত আম প্রকাশ হয়।
কথা হয় না। একটা আমের আটি, আম খাইছেন বলে আটি হয়েছে, এটা রোপণ করছেন গাছ হয়েছে, ওটার থেকে আবার আম প্রকাশ হয়েছে। আমার নবীর থেকে আদম আসছে, আদম থেকে আবার আমার নবী প্রকাশ পেয়েছে। জোরে বলে নবীর শান মান, ভালোবাসার চর্চা করবে, ভালোবাসার চর্চা নাই। ভালো দিয়ে বাসতে হয় এটা আমরা ভাবি না। আমরা কোথায় আছি? একদল অতিরিক্ত বলে, আরেক দল ভালোবাসার বিপক্ষে গালাগালি করে। কথা হয় না। এই পাকে পাবলিক নবীর শানের কথা শুনলেই মুসলমান, মুসলমানা মুনাফিকের স্বভাব ইমানদারের হতে পারে না। কথা বলে নবীর শান শুনতে হবে, মহব্বত করতে হবে, আমল মজবুত করতে হবে। কথা বলেন না। আমরা যেন কারো অতিরিক্ত কথা না শুনি, কারো ছেড়ে দেওয়া কথা যেন না মানে কি করি না। অনেক আছে ছেড়ে দেয়, আমরা চরম না নরম না, আমরা হলাম মধ্যম। কথা বলেন, চরমপন্থ ভালো না, নরমপন্থ ভালো না, মধ্যম পন্থ ভালো। নবী সবসময় মধ্যম পন্থ অবলম্বন করতেন। জন্য আমরা হলো সুন্নাহ ওয়াল জামা। নবী এটা আফজাল, তোমরা উত্তম, তোমরা দামি। আরো জোরে বলে, আমরা দামি নবীর দামি উম্মত। নবী যেমন উম্মতটা তেমন, উম্মতের শানও আল্লাহ বাড়াইছে। মেরাজে যখন গিয়েছিলেন নবী, অন্য নবীরা চার ওয়াক্ত নামাজ পড়েছে, এক একজন এক এক ওয়াক্ত। এশারের নামাজ তো নবী কোনো নবী পড়ে নাই। আপনার উম্মতের শান বাড়ানোর জন্য আমি এশারের নামাজ উপহার দিলাম। এই জন্য আমাদের শান বেড়ে গেছে। সুবহানাল্লাহ বলেন। নবী যেমন শান তেমন। যাই হোক, নবীর শানে কথা বলেছি, কথাবার্তা কষ্ট পেলে আমার জন্য কষ্ট পেলে ক্ষমার দৃষ্টি দেব, আমার জন্য দোয়া করবেন। আমি সকলের জন্য দোয়া করি যে সকলের জন্য আশিক রাসূল হই, নবীর প্রেম নিয়ে যেন মরতে পারি। ভালোবাসার ঊর্ধ্বে আর কিছু হতে পারে না। কথা বলেন, নবীর ভালোবাসা এমন একটা যা সব ছেড়ে দেয়, বাড়ি ঘর ছেড়ে দেয়। হযরত ওমর তার ছেলে আব্দুল্লাহকে বলেছিল, আব্দুল্লাহ ইবনে ওমর ওমরকে বলেছিলেন, আব্দুল্লাহ ইবনে ওমর তার বাবাকে বলে, বাবা আমি যদি নবীর দরবারে মুসলমান হইতাম হইছি, তুমি যদি না হতা আর জেহাদের মাঠে যাইতা কাফেরের পক্ষে, আমি আব্দুল্লাহ ইবনে ওমর নবীর পক্ষে যেতাম, আমি কিন্তু ভালোবাসা প্রকাশ করতাম তোমার মতন বাবার কল্লা উড়াইয়া। মানে নবীকে কত ভালোবাসি বাবার চেয়ে বেশি। হযরত ওমর কয়, আমি ছাড়তাম নাকি তোমার? তুমিও যদি আমার নবীর বিপক্ষে কাফেরের পক্ষে যেতা, তাহলে আমিও তোমার গর্দান কেটে সন্তানকে হত্যা করে নবীর ভালোবাসা প্রকাশ করত।
এর নাম ভালোবাসা। এর নাম কি? মুখে বললে হবে না, কাজে পটুর হতে হবে। কাজে কি পটুর হতে হবে, কাজে হতে হবে। আমরা বলার বেলায় পটুর, কাজের বেলায় দুর্বল। কাজের বেলায় মাইকটা দেশ বিনাশ, কাজের সময় কিছু পাওয়া। বুঝি বলেন যাবেন জেহাদে, হাসি লাইগে গেছে, এবারে জুতা ফালাই বাইকে গেছে। যদি কোন জুতা নিবে না ভাই, আরেক জোর কিনে ফেলবো, এইটা দরকার নাই।